প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব have has ব্যবহার করে কিভাবে অনেক প্রশ্ন করা যায়। সো আজকের প্যাটার্ন হচ্ছে do you have, তোমার কি আছে। সো আমি জিজ্ঞেস করতে পারি do you have a smartphone? So তোমার উত্তর যদি হয় yes I have a smartphone, হ্যাঁ আমার একটি স্মার্টফোন আছে। সো আমি যদি জিজ্ঞেস করি do you have a iPhone, তো তোমার যদি আইফোন থাকে তুমি বলতে পারো yes I have a iPhone, yes I have a iPhone. আচ্ছা, এরপর আমি তোমাকে জিজ্ঞেস করতে যাচ্ছি do you have wallet, do you have wallet? So তোমার যদি থাকে তুমি আনসার দিতে পারো yes I have a wallet, হ্যাঁ আমার একটা ওয়ালেট আছে। আর যদি তোমার অনেকগুলো ওয়ালেট থাকে তখন তুমি বলতে পারো yes I have a couple of wallet, I have a couple of wallet, হ্যাঁ আমার অনেকগুলো বা আমার দুইটা ওয়ালেট আছে। সো আমি যদি তোমাকে জিজ্ঞেস করতে চাই তোমার কি একটি হেডফোন আছে, তখন আমি এভাবে জিজ্ঞেস করতে পারি do you have a headphone, do you have a headphone? তুমি বলতে পারো yes I have a headphone, no I don't have a headphone. আমি জিজ্ঞেস করতে চাই তোমার কি ভাই আছে, সো আমি এভাবে বলতে পারি do you have a, do you have brother, do you have brother? তো আনসারটা হবে কি yes I have a brother, no I don't have a brother, no I don't have a brother, but I have a sister, but I have a sister, না আমার কোনো ভাই নাই কিন্তু আমার বোন আছে। এভাবে আমরা বলতে পারি। আমি জিজ্ঞেস করতে চাই তোমার কাছে কি টাকা আছে, so do you have money, do you have money? আর তুমি যদি বলতে চাও হ্যাঁ আমার কাছে অনেক টাকা আছে, yes I have lot of money, yes I have lot of money, হ্যাঁ আমার অনেক টাকা আছে। সো do you have. আচ্ছা, এরপর আমি যদি জিজ্ঞেস করতে চাই তোমার কি গার্লফ্রেন্ড আছে, সো এটার ইংলিশ কি হবে তুমি কমেন্ট বক্সে লিখো।